বাংলাদেশ, সেই সুদূর ওয়াশিংটনে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটি বৈঠক, আর সেই বৈঠকের পরেই ঘুম উড়ে গিয়েছে বাংলাদেশের। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কিন্তু এই বৈঠকের দিকেই তাকিয়েছিল। অর্থাৎ নরেন্দ্র মোদী ও donald trump তাদের দ্বিপাক্ষিক বৈঠকে কী সিদ্ধান্ত নেয় তার দিকে নজর ছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। তার কারণটা খুবই পরিষ্কার, বলতে গেলে জলের মতোই পরিষ্কার। কারণ Trump কি ভাবেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তা কিন্তু নজর রাখছিল মোহাম্মদ ইউনূসের সরকার। আর যৌথ সাংবাদিক বিবৃতিতে donald trump বলেই দিলেন যে বাংলাদেশের পরিস্থিতি দেখবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অর্থাৎ তার হাতে সব কিছু সঁপে দিলেন donald trump, যেটা হয়তো আশা করেনি বাংলাদেশের বর্তমান সমাজ বা বর্তমান সরকার। তারা ভেবেছিলেন যে donald trump হয়তো নিজে হস্তক্ষেপ করবেন, কিন্তু ভারতের পড়শি দেশ হিসাবে বাংলাদেশের পরিস্থিতি এবার দেখার দায়ভার পড়ল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপরই। তার ফলে এশিয়ার রাজনীতিতে কিন্তু একটা অন্যরকম সমীকরণ তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে। কি হতে পারে? বাংলাদেশ যদি সংখ্যালঘু হিন্দুদের ওপর কোনো নির্যাতন করে বা ভারত বিরোধী বিদ্বেষ ছড়ায়, তাহলে সরাসরি হস্তক্ষেপ করতে পারবে নয়াদিল্লি। সেটাই যেন ডোনাল্ড ট্রাম্পের একটি শব্দে, একটি লাইনে পরিষ্কার হয়ে গিয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব কিছু দেখবেন, বাংলাদেশ নিয়ে আমেরিকা মাথা গলাবে না।
Well, there was no role for our deep state. It was, uh, this is something that the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
उनको कोई रोल नहीं था हमारे डीप स्टेट का। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई सौ सालों से इसके काम होता आ रहा है, लेकिन मैं चाहता हूँ।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
গত এক বছর থেকেই বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত। দীর্ঘদিন ধরেই হাসিনা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করে গিয়েছেন বিদ্রোহীরা। গত আগস্ট মাসে হাসিনা সরকারের পতন হয়। দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। হাসিনাকে আশ্রয় দেওয়া কিন্তু নয়াদিল্লির একটি কূটনৈতিক সিদ্ধান্ত। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার কিন্তু চায় হাসিনা দেশে ফিরে আসুক।
বাংলাদেশ অন্তর্বর্তী সরকার ঠিক করবে হাসিনার ভবিষ্যৎ কী হবে। কিন্তু নয়াদিল্লি এখনও তাদের অবস্থানে অনড়। তারা ভারতেই শেখ হাসিনাকে রাখার সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। মোহাম্মদ ইউনূস কিছু নির্বাচিত সংবাদ মাধ্যমকে নিয়ে বাংলাদেশের তিনটি আয়না ঘরে ঘুরেছেন। আয়নাঘর অর্থাৎ বাংলাদেশের বন্দিশালা, যেখানে নাকি চরম নির্যাতন করা হতো কিছু ব্যক্তিদের, তাদের জঙ্গি বলে দাগিয়ে দেওয়া হতো। সেই আয়নাঘরের শিউরে ওঠা ছবি কিন্তু প্রকাশ্যে এসেছে। তবে বাংলাদেশের আয়নাঘরের ওই ছবি নিয়ে সোশ্যাল মিডিয়া কিন্তু দুরকম মতই পোষণ করছেন। কেউ বলছেন যে শিউরে ওঠা একটি ছবি, আবার কেউ বলছেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে নজর ঘোরানোর জন্য এমন ছবি প্রকাশ্যে আনা হয়েছে। মোদি ও ট্রাম্পের দ্বিপাক্ষিক বৈঠকের আগেই এমন ছবি প্রকাশ করেছে বাংলাদেশের স্বরাষ্ট্র দপ্তর। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দাবি করেছেন যে গত পনেরো বছরে এই আয়নাঘরেই কিন্তু বিভিন্ন বন্দীদের নির্যাতন করা হতো। টর্চার সেলে একটি বৈদ্যুতিক চেয়ারে তাদের ইলেকট্রিক শক দেওয়া হতো। এমন শিউরে ওঠা ঘটনার তত্ত্ব কিন্তু সামনে আসছে।
Among our key findings, there are reasonable grounds to believe that officials of the former government, its security and intelligence apparatus, together with violent elements associated with the former ruling party, committed serious and systematic human rights violations.
তবে তা কতটা সত্যি তা নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করছেন সোশ্যাল মিডিয়ার একাংশ। কেউ কেউ বলছেন যদি আয়নাঘর সত্যি থাকতো তাহলে মোহাম্মদ ইউনূসের সরকারের ছ মাস লাগলো কেন এই আয়নাঘরের ছবি প্রকাশ্যে আনতে? আবার কেউ কেউ বলছেন হাসিনাকে দেশে ফিরিয়ে ওই আয়নাঘরেই বন্দি করা হোক। গত কয়েক মাসে কিন্তু ভারত বাংলাদেশ দুই দেশের আন্তর্জাতিক সম্পর্কের চরম অবনতি হয়েছে। কূটনৈতিক স্তরে দুই দেশের মুখ দেখাদেখি প্রায় বন্ধ। তবে এসব কিছুর মধ্যে প্রকাশ্যে এসেছে তিস্তা চুক্তি। সোশ্যাল মিডিয়ায় এমনও উঠে গেছিল যে ভারত তিস্তার বাঁধ খুলে দিচ্ছে। পরে যদিও ভারত সরকার এই নিয়ে বিবৃতি দেয়, এমন কোনো ঘটনা ঘটেনি। তবে তিস্তা চুক্তি কেন এত গুরুত্বপূর্ণ? তার কারণ পশ্চিমবঙ্গ ও সিকিম হয়ে তিস্তা নদী কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে। ভারতে তিনশো পাঁচ কিলোমিটার ধরে প্রবাহিত হয় তিস্তা নদী। এই তিস্তার জলের উপরে অনেকাংশেই নির্ভর করে বাংলাদেশও। তবে শেখ হাসিনার সময় তিস্তা নিয়ে ভারতের সঙ্গে অনেক বিরোধ হলেও কখনো চীনকে এর মাঝখানে টেনে আনেনি বাংলাদেশ। এবার সেই কাজই করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।
জানা গিয়েছে, তিস্তার উন্নয়নের জন্য চীনের সঙ্গে চুক্তি করতে পারে তারা। তিস্তা নিয়ে যদি চীন বাংলাদেশকে সাহায্য করে তবে অবশ্যই উদ্বেগ বাড়বে ভারতের। তবে শুধু তিস্তাই নয়, অন্তর্বর্তী সরকার আসার পর আরও একটি বিষয় চিন্তা বাড়িয়েছে ভারতের। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ, তাদের নির্যাতন। ভারত সরকার কড়া বিবৃতি দিয়ে বাংলাদেশকে বারবার সতর্ক করেছে যাতে এমন ঘটনা না ঘটে, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তা শোনেনি। ধর্মীয় প্রতিষ্ঠান ইসকনের ভাঙচুর একটি বড় উদাহরণ। দেশদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার করা হয় ইসকনের প্রাক্তন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে। তার সঙ্গে দেখা করতে গিয়ে গ্রেপ্তার হন আরও দুই সন্ন্যাসী। বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করা নিয়ে আদালতে মামলাও রুজু হয়, যদিও সেই আবেদন খারিজ করে দেয় বাংলাদেশের হাইকোর্ট। গত কয়েক মাসে একাধিকবার উত্তপ্ত হয়েছে বাংলাদেশের পরিস্থিতি। বাংলাদেশের ভাষা দিবস পালিত হয় কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায়। এবার ভাষা দিবস পালন নিয়েও কিন্তু ধোঁয়াশা থাকছে। এছাড়া ফেব্রুয়ারিতেই হয় উরস উৎসব। মেদিনীপুরের এই উরস উৎসবে বাংলাদেশ রাজবাড়ি থেকে বহু ট্রেন আসে। এবার সেই ট্রেনও বাতিল করা হয়েছে। বর্তমান পরিস্থিতিতে এই ট্রেন বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে কোভিড মহামারীর সময় দু হাজার কুড়ি ও দু হাজার একুশ সালেও বন্ধ ছিল ট্রেন চলাচল। এবার দুই দেশের কূটনৈতিক সম্পর্কের অবনতির ফলেই কিন্তু উরস উৎসবে আসছেন না কোনো বাংলাদেশি। সম্প্রতি শেখ হাসিনার একটি ভাষণের পরেই উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশ। ধানমন্ডিতে তার বাড়িতে ভাঙচুর চালানো হয়। দেশের বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের বাড়িতে গিয়ে হামলা করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় বাংলাদেশের স্বরাষ্ট্র দপ্তর একটি নতুন অপারেশন লঞ্চ করে, যার নাম অপারেশন ডেভিল হান্ট। আওয়ামী লীগের নেতাদের বেছে বেছে গ্রেপ্তার করা হয়। ডোনাল্ড ট্রাম্পকে হারিয়েই ক্ষমতায় আসেন জো বাইডেন। আর জো বাইডেন মার্কিন মসনদে আসতেই সব সমীকরণ পাল্টে যায়। বিশ্ব রাজনীতিতে নতুনভাবে অনেক সমীকরণ তৈরিও হয়। তেমনই একটি উদাহরণ বাংলাদেশ। কূটনৈতিক মহলের মতে বাংলাদেশে ভারত বিদ্বেষ চরম পর্যায়ে পৌঁছয় এই সময়। গত বছর আমেরিকার নির্বাচনে ফের মসনদে এসেছেন donald trump. আর সেই donald trump ফিরতে অনেকগুলি তথ্য প্রকাশ্যে আসছে। কি সেই তথ্য? সবথেকে বড় তথ্য এটাই যে ইউএসএ ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট ফান্ডের টাকা পলিটিক্যাল টুল হিসাবে ব্যবহার করা হচ্ছে। আর এই ফান্ডের একটি বড় অংশ এসেছে বাংলাদেশের কাছেও, যা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে ব্যবহার করা হয়েছে। donald trump ক্ষমতায় আসার পরই এই ইউএসএআইডির ফান্ড বন্ধ করার নির্দেশ দিয়েছেন। এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের পর বাংলাদেশের পরিস্থিতি শান্ত হতে পারে বলেই মনে করছে কূটনৈতিক মহল।